ছোলা ভাজার আসল রেসিপি। ছোলা ভাজা যেটা আপনার রমজান মাসে খাওয়া হয়, আর এই ছোলা ভাজাটা একেবারে অরিজিনাল ঢাকায় ছোলা ভাজা যেটা আমি দেখাবো। এটা এক সময় ঢাকা অঞ্চলে যখন ইরিধান হইতো না, তখন সবাই সকাল বিকালের নাস্তায় এই ছোলা দিয়েই করতো। তো এই ওগুলো আলাদা কথাবার্তা আছে, পরে আবার আপনি ডিটেল বলবো ওই বিষয় নিয়ে। তো এই ছোলা ভাজাটা আমরা এখন যেটা দেখাবো এটা একদম ঢাকায় অরিজিনাল অরিজিনাল ছোলা ভাজা। এই যে আলু কেটে নিল কিছু আলু, এটা ছোট বড় যেভাবেই হোক, এটা আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে। সিদ্ধ করে নেওয়ার পরে এই এভাবে কেটে দেওয়া হলো, এটা ছোট বড় করে দিতে পারেন পছন্দ মতো। আর এই ছোলাটা আপনার এখানে ছয় ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছে পানিতে। এরপরে অল্প কিছু লবণ দিয়া এটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। সিদ্ধ করা তো বুঝেন, হাতে টিপ দিয়ে দেখবেন যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে নামায় ফেলবেন, নামায়া এভাবে রাখবেন। পানিটা ছাইকা নেবেন, পানিটা ছাইকা নামায় নেবেন। তারপরে যে কয়েকটা আলু দেওয়া হলো, এই আলু আসলে না দিলেও হয়, বুঝছেন না। আলুটা হলো যে এখন ইদানিং দেয়, আগে আলু দিত না, আলু ছোট ছোট করে কাইটা। এই যে দেখেন আপনার তেলের মধ্যে পেঁয়াজ কাটা আর হলো কাঁচামরিচ কাটা দিয়ে দেওয়া হলো। এটা একটু কি হবে, ব্রাউন কালার হবে নাড়তে নাড়তে। অনেক রকমের কথা শুনি এখন, ভিনেগার দেয়, এটা সে সেটা দেয়, এগুলো কিছুই লাগে না আসলে। যত জটিল করবেন তত স্বাস্থ্য খারাপ হবে। ওগুলো ওই ভালো জিনিস না, কোনো প্রয়োজনই নাই ওগুলো দেওয়ার। এমনিতেই হয়, আবার ওগুলো কি দেওয়ার দরকার? এমনিতে সিদ্ধ হয়ে যায় লবণ দিলেই, লবণ দিয়ে সিদ্ধ করলে সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে এই যে এরকম টিপ দিয়ে দেখলেই বুঝবেন যে সিদ্ধ হয়েছে। এই যে এটা নাড়তে নাড়তে ব্রাউন হবে। এই যে একটু হওয়ার পরেই আপনার এখানে ওই যে আদা রসুন বাটা, সাথে জিরা ধনে বাটা আছে, এটার সাথে মিক্স করা, এটা দিয়ে দেওয়া হলো। মানে ধরেন তিন মিনিট রান্নার পরেই ওগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে এই যে এই যে দেখেন, এই যে অল্প একটু হলুদ, এই অল্প একটু মরিচ দিয়ে দেওয়া হলো। এটা আগেই বলি, এটা একদম একদম ঢাকায় অরিজিনাল, যেটা ঘরোয়া ঘরোয়াভাবে যেটা করা হয় ওইটা। এখানে বাড়তি কোনো কিছুই নাই, কেমিক্যাল জাতীয় কোনো কিছু দেওয়া নাই।
এই হলুদের গুঁড়া, ধনে মরিচের গুঁড়ো আমরা নিজে হাতে শুকাইয়া করে নিয়ে আসছি কল থেকে, বাজারে কল আছে সারুলিয়া বাজারে। এটা হলো শিল্পালয়ের রান্না একটা অংশ। আমি পূর্বে আরো ফুটেজ দিছি আর বলছিলাম যে আপনাদেরকে দিব শিল্পালয়ের রান্নাগুলা। এই যে দেখেন, এটা এখন এই যে ওই আলু আর এই ছোলাটা দিয়ে দেওয়া হলো। আবারও আমি বলে দিই, এটা আট ঘন্টা ভিজানোর ভিজিয়ে রাখার পরে আপনার ছোলাটা লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবং এইটা যেই মজা হবে, ওই আপনার হাজার পদের মশলা দিয়ে এটা সেটা কেমিক্যাল দিয়ে ভিনেগার দিয়ে করলে সেটা হবে না। এই রান্নাটা সাথে এখন জড়িত রান্না করছে শিল্পালয়ের যে রন্ধন শিল্পী নার্গিস আক্তার চৌধুরী, এক্স কমিশনার ডেমরা এলাকার, ডেমরা সারুলিয়া ইউনিয়ন পরিষদের মেম্বারই বলতো, এখন আপনার ওইটা কমিশনার না বলে ঢাকায় গিয়ে চিনতো না, ওই কমিশনারই বলতে হইতো। বিষয়টা তো একই, বড় পরিষদের আর এখানে একটা ছোট পরিষদ ছিল সারুলিয়া ইউনিয়ন পরিষদের মেম্বার। আর আমি হলো ক্যামেরাম্যান শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। ছবি আঁকা না থাকলে আমি এই সমস্ত কাজ, রন্ধন তো শিল্প এখন, যেহেতু আমাদের হাতে ঢাকা ডেমরার কিছু রেসিপি আছে, এগুলো আপনাদেরকে দিয়ে দিই যাতে আপনারা একদম পিওরটা করে খেতে পারেন। এই দেখছেন কালার কি সুন্দর হয়ে গেছে, একদম সেরকম।
কালা জিরা
হ্যাঁ, এখন এই যে পুনরায় জিরা নামানোর আগে এই যে জিরা, এই যে জিরা গুঁড়া, এটা বাজার থেকে কিনে নিয়ে এসে একদম না পুড়ে ফেলে ভেজে তারপর গুঁড়া করে রাখবেন।
নামানোর আগে
এই গুঁড়াটা এই যে দিয়ে দেওয়া হলো নামানোর আগে, মানে ধরতে পারেন এখন হয়ে গেছে, হওয়ার আগে এই যে একদম জিরা গুঁড়া দিয়ে দেওয়া হলো। এই যে গরুর মাংসের উপরে দেন না জিরা গুঁড়াটা, ওইভাবে। খুব বেশি দেওয়া দরকার নেই, কারণ ওই যে ওই মশলা পেস্ট যেটা ছিল ওইটার সাথেও আছে কাঁচা জিরা, ওটা হলো কাঁচা জিরা বাটবেন সাথে।
কাঁচা জিরা।
আর এখন বাটতে হয় না, এখন ওই যে আপনার মেশিনে গুঁড়ো করে নেয় সবাই, ওইভাবেই করবেন।
তবে সবকিছু পাটায় বেটে নিলে স্বাদই আরো বেশি ভালো হয়। এবং এটা বলে রাখি যে ডেমরার অরিজিনাল যে রান্নাটা ছিল এটা ঢাকার, এটার সাথে পাটায় বেটে নেওয়াই ছিল তখন। তখন মেশিনে কোনো কিছু করতো না, মেশিনে করলেই স্বাদ কমে। এই রান্নাটাই যদি মাটির কড়াইয়ে হতো তাহলে আরো স্বাদ বেড়ে যেত। আমাদের মনে হয় আর দেখা দরকার নাই, এই তো হয়েই গেছে, এখন নামায় ফেলবে। শেষ রান্না, এই যে চুলা বন্ধ করে দিছে অলরেডি।